আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি খবর পড়ছি মোহাম্মদ সজীব মিয়া উরফে কাইলা সজীব। 11 বছরের এক যুবতী টিকটকার এক বয়ফ্রেন্ডকে নিয়ে উধাও। এতে করে দেশের সকলের আবেগের উপর মুদে দিয়েছে এবং জানা গেছে তার বাসায় ভালো না লাগার কারণে সে বয়ফ্রেন্ড নিয়ে উধাও হয়ে গেছে। তার কাছে তার অসুস্থ মা আগে না, তার কাছে আগে হলো তার লাং টুকু, তার বয়ফ্রেন্ড। এই বিষয়ে ফেসবুকে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন না, অনেকেই বলছিল বা বলতাছে যে এই বয়সে তারা নাকি রস, সিঙ্গারা, বুলবুলি এগুলা খেলতো, কিন্তু এই 11 বছরের একটি মেয়ে সারা দেশের মানুষকে আবেগ নিয়ে খেলে দিয়েছে, এটাই বাস্তব। তারপর আরো জানা গিয়েছে এই মেয়ের রিলেশন নাকি 2 বছর আগে থেকে ছিল। এই কথা শুনে বাংলাদেশের বিখ্যাত কুখ্যাত ছেঁকা খাওয়া এবং ব্যর্থ প্রেমিক বাপ্পারাজ তিনি মন্তব্য করেছেন যে বিশ্বাস করি না, বিশ্বাস করি না, এ হতে পারে না, এ হতে পারে না। তারপর চলে যাব আমরা আমাদের জনপ্রিয় এক আইলার কাছে, থুক্কু টিকটকার লাইলার কাছে। তার এক ভক্ত তার ছবি তার দেহের মধ্যে ঝুলিয়ে তার কাছে দেখা করতে চলে আসছে। তার নাম হইল নায়ক কয়লা খান। তো কয়লা খান তার সাথে দেখা করতে আইসা বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে, সেই কথাগুলো একটু আপনাদের শোনানোর চেষ্টা করতেছি।
আমি জাস্ট ওকে দেখলাম যে আমার ছবি এতগুলো গায়ে লাগায়, এটা তো মানে অদ্ভুত একটা ব্যাপার, অদ্ভুত, পুরো অদ্ভুত একটা ব্যাপার। তারপর
তো কথাগুলো শুনলেন, সে মূলত কি চায়, সে লাইলাকে অনেক ভালোবাসে এই সেই কারণ লাইলা হচ্ছে একজন তাজা তরুণী। খবরে আরো জানা গিয়েছে গোপন সূত্রে যে হিরো আলম নামে একজন শিল্পী সাম্প্রতিক যে একটা গান ভাইরাল হয়েছে, সেই গানকে ধর্ষণ করে দিয়েছে। মানে সে নিজে একটা গান গাইছে, ছি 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 রে নরি ছি, গানটা একটু আপনারা শুনেন।
ছি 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 রে নুনি ছি ছি রে ছি, তোর কথা শুনে ঘর বাড়ি সবই বেচে দিনু, গলার মালা কানের দুল তোকে কিনে দিনু, তোর কথা শুনে ঘর।
কি নিশ্চয় গানটা শুনে বুঝতে পারছেন যে এই গানের তেজ মেরে দিছে হিরো আলম। এই ছিল আজকের খবর।